আজকে ওটা খেলা দে আমু।
আরে দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়োর কি আছে? আপনি খেলা দেখাবেন এটা বুঝতে পারছি, আর আপনার খেলা দেখানোর জন্যই আমি একটু দর্শকদের সাথে কথা বলবো। দর্শক আপনারা একটু নড়ে চড়ে বসেন, শরীয়তপুরী এখন কিন্তু খেলা দেখাবে।
আজকে ওটা খেলা দে আমু।
জনসাধারণের সচেতনতার লক্ষ্যে ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, যাতে এই ভিডিওর মাধ্যমে মানুষ সচেতন হতে পারে। কারণ শরীয়তপুরীর কিছু খেলা ইউটিউবে ভাইরাল হয়েছে, সে কি খেলা ভাইরাল হলো, সে কীরকম খেলতে পারে, সে কেমন খেলোয়াড়, তো এই সম্পর্কেই আজকে একটু বলবো আর কি।
الصلاة خير من النوم।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের বাংলাদেশের কুখ্যাত সরি বিখ্যাত বক্তা Abdul Khalek Soriotpuri সম্পর্কে। তো যিনি বিভিন্নভাবে বিভিন্ন মানুষের সামনে হেসে তারপরে কান্না করে অনেক রকম ভাগ ভঙ্গিমা করে আপনাদেরকে ওয়াজ শোনায়, তো তার সম্পর্কে আজকে দু চারটি কথা বলবো, বেশি কথা কিন্তু বলবো না। তো শরীয়তপুরী সাহেব কিন্তু প্রথমেই ভিডিওর প্রথমেই বলল যে সে আজকে খেলা দেখাবে। তো কি খেলা দেখাবে চলুন আমরা খেলাটা একটু দেখে নেই। তবে হ্যাঁ, আমি অবশ্যই দর্শকদেরকে বলছি, এই এটা এই সিনটা দেখার আগে, মানে এই ভিডিওটা দেখার আগে আপনারা একটু নড়ে চড়ে বসুন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও, এজন্যে ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখবেন। তো দেখুন শরীয়তপুরীর খেলা কীরকম সে খেলতে পারে।
আসলে সত্যি এটা খুব দুঃখজনক। বাংলাদেশ যদি আপনি দশ থেকে পনেরো বিশ জন আলিমের লিস্ট করেন, তার মধ্যে একজন হচ্ছেন আব্দুল খালেক শরীয়তপুরী। ওনার জনপ্রিয়তা সারা বাংলাদেশ ব্যাপী, ওনাকে মোটামুটি আস্থা বাংলাদেশের সবাই চেনে। এবং ইনার একটি কর্মকাণ্ড যেটা আসলে আমরা সবাই বিশ্বাস করতে পারবো না, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করার মতো না। কেউ যদি আমাদেরকে এই বিষয়ে বলতো, আসলে এটা আমরা কখনোই কোনো সময় বিশ্বাস করতাম না। যেখানে মাস্টারবেশন হস্তমৈথুন ইসলামের সম্পূর্ণ হারাম, সেখানে তিনি মাস্টারবেশনের সাথে সাথে ইমোসেক্স করছেন। এটা খুব লজ্জার ব্যাপার। বাংলাদেশে বর্তমানে আলেম সমাজের উপর কিছু কিছু আলেমদের কারণে আলেমদের উপর মানুষদের বিশ্বাস এমনিতেই উঠে যাচ্ছে। যখন এইসব মানুষ দেখবে তখন তো সম্পূর্ণভাবে মানুষের আলেম এবং বক্তাদের প্রতি আস্থা উঠে যাবে এদের কারণে। এখানে স্টিকার দেওয়া হয়েছে একটা মেয়ের সাথে তিনি ইমোসেক্স করছেন। আসলে এটা আলেম সমাজের জন্য খুব দুঃখজনক এবং লজ্জার। এখানে আমি মিথ্যাও বলছি না, আপনারা ডাইরেক্ট ভিডিওতে এটা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন। এটা আপনারা ভিডিওতে সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন উনি কি করছেন। আপনারা যখন শেষ পর্যন্ত ওয়াইজ করেন দেখতেই পারবেন তিনি ডাইরেক্ট ওনার ওই গোপন অঙ্গটা দেখিয়েই ভিডিওর মধ্যে হস্তমৈথুন করছেন।
তো দর্শক, শরীয়তপুরীর খেলা দেখলেন, তো সে খুব ভালো খেলতে পারে। এরকম ইমোতে ভিডিও চালু করে এরকম জামা কাপড় খোলে খুলে যে খেলাটা শরীয়তপুরী সাহেব খেললো, এরকম খেলা হয়তো সচরাচর আপনারা বা আমরা সচরাচর খেলতে পারি না। আসলে সে বড় মাপের একজন খেলোয়াড়। তো শরীয়তপুরী সাহেবের আরও একটি ভিডিও সম্পর্কে আমি কথা বলবো, ভিডিও না অডিও। একটা ক্যামেরাম্যান, সে ক্যামেরাম্যান তার খাদেম হতে চেয়েছিল, তো তাকে শরীয়তপুরী সাহেব খাদেম বানিয়েছিল। বানানোর পরে সেই খাদেমকে দিয়ে আকাম কুকাম কিছু করতো, মানে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য ওই ছেলেটাকে ব্যবহার করত। অর্থাৎ ওই ছেলেটাকে দিনের পর দিন বলৎকার করে আসছিল। তো ছেলেটা যখন এর প্রতিবাদ জানায় তখন ছেলেটাকে কিছু মারধর করা হয় এবং গালিগালাজ করা হয়। আর একজন আলেম মানুষ তো বোঝেন নাই, মানে যাই হোক একজন আলেম মাদ্রাসায় দুই চার দিন পড়াশোনা তো করেছে, আর এত সুন্দর সুন্দর ভাষা শরীয়তপুরী সাহেব মানে প্রয়োগ করেছেন, যে সুন্দর ভাষাগুলি শিখতেও অনেকের অনেক টাইম লেগে লেগে যাবে, মানে অতি সহজে আপনি এই ভাষাগুলি শিখতে পারবেন না। এত সুন্দর সুন্দর সুললিত কণ্ঠে কি সুন্দর ভাষা প্রয়োগ করেছেন, আপনারা একটু তার মুখ থেকে ভাষাগুলি একটু শুনুন।
আমার যদি কেউ রেকর্ড নাই, আমি ডাইরেক্ট কম আমি পুটকি মারছি, পুটকি মারা দিছে দিকে পুটকি। আমি শরীয়তপুরি মাস ফার্স্টে একটা বিলেট লাগবো, ডাইরেক্ট আলাদা দিয়ে তোর শুধু মারবি। ডাকছিলাম খনকের পড়ো তাই তো দাঁড়িয়ে পড়ো, তোর আমি চিনি রে, তুই তো আমার দেখ কইছ। তা অনেক আমাদের তো নজর রেখে নজর, আমি আমার খাদে হইতে চাই। মারছি তোর পুটকি মারছি, তুই পুটকি মার দিছ দিকে তোর মারছি, খানকির পোলা অস্বীকার করতেছি, আরো মারুম তোরে পুটকি। তো এই দুইটার বাইক করে তোর আজকে তিনবার পুটকি মারুম, তারপর পরে গোসল করে দুবার নষ্ট করুম, তোরে পুটকি মারুম, বদনাম করতে হচ্ছি আমার,
তাই একটু
তোর আমি পুটকি মারুম কিন্তু আজকে দেখিস,
আমি তো গাজীপুরে কেউ নেই গা।
তোর পুটকি মারুম, তোর তোর মুখের ভিতরে মারবো আমি, দেখিস মন নাই সিরিয়াস কেমন তোর লাগে। আমি রাস্তাতে উঠতে জানোস তুই আমার আমার ব্যাড রেকর্ড জানোস? আমি মৌসুমীর সোদালো বর্ষার ভাতার, আমি অনন্ত জলিলের স্ত্রীর স্বামী আমি। তোরা আজকে সিঙ্গেলা করে দিন। আর আমার ভিডিও শুনবি?
আমি কি করবো
আমার যদি কেউ রেকর্ড নাই, আমি ডাইরেক্ট কম আমি পুটকি মারছি, পুটকি মারা দিছে দিকে পুটকি মারছি, কথা সাফ কথা শেষ। কি বলো পুটকি মারা নেই বলা, তোর ওই বাপ করে আনবি, তারপরে গাগলের সম্পর্ক প্রত্যেকটা ওই চুমাচুমি করছে, পুটকি মারামারি করছে, কথা বলছ নাই?
তাহলে? জি জি
অজ্ঞ ফাঁক বড়, সবার দম নিতে পারে তুই।
যারা।
আমার দাদি কইছিল যেই যেই পুরুষের দেখবি যে ঠোঁট এই না আর হইলো গাতির গোস্ত কবুতরের মতো, মনে করবি যে এটি গোয়া মারা খায় আর গোয়া মারা দেয়, আর সাথে আঘাত করলে এটি যে পাতে আগে এ পাতে উল্টে ফেলে।
কোন সমস্যা?
হস্ত মতন যদি যায় যে ফুটকি মারা যায় দেশের দিকে, এটা আমার কর দলিল। সে বাথরুমে যে মাল মারে তারও ফুটকি মারা খাওয়া যায় না, কোন আনে পাইছিল কোন আনি যাবে বাইর করে সুতমানের বলা মাথার উপর দিয়ে ওরা দুইজন চুমাচুমি করতেছে। আমার তো বোধহয় মনে করছে। আচ্ছা, তো তোরা যে ভিডিওটা বানাইলি আমার দিয়া, তোরা যে আগের থেকে গোয়ামামারি করস এটা কি করি না খানকি বলারা মদর তো তোরে আমি তোরে খাইলাম আমি ফোনটাই।
আমার দিয়া বানায় না, হয়তো বানাইছি ভিডিও।
সেই দরজা খুলছিলেন বাইরে বাইরে।
আমি।
হ্যাঁ, মাথা গরম এরিয়া নাই।
তো দর্শক, শরীয়তপুরীর কণ্ঠে আপনারা খুব সুন্দর সুললিত শিক্ষিত ভাষায় কিছু সামাজিক গালাগালি শুনলেন, যে সামাজিক গালাগালি ওই ছেলেটাকে উদ্দেশ্য করে শরীয়তপুরী সাহেব বলেছিলেন। কি বলেছেন আপনারা সব শুনেছেন, আমি আর সেটি প্রয়োগ করতে চাই না। আমি শুধু বলবো যে কত নিচু মনের মানুষ হলে এ ধরনের কাজ সে করতে পারে। একে তো ছেলেটাকে বলৎকার করেছে, তারপরেও মৌখিকভাবে যে ভাষায় গালাগালি করতেছে, আমার মনে হয় সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট যে ব্যক্তি, সবচাইতে খারাপ ব্যক্তি যে, ওই ব্যক্তিটাও এত খারাপ ভাষা কখনো প্রয়োগ করে না যতটা খারাপ ভাষা শরীয়তপুরী সাহেব একজন আলেম হয়ে সে নিজের মুখ দ্বারা প্রয়োগ করেছে। এ ধরনের কোনো ভাষা মানব সমাজে বলার মতো না, তারপরেও সে বলেছে। এ কি আলেম নাকি এ কি? আমার তো মনে হয় যে এতদিন আলেমের রূপ ধারণ করে একটা মানুষরূপী শয়তান আমাদের সামনে এসেছে। তার ওয়াজ শুনে অনেক যুবকেরা কেঁদেছে, অনেক যুবকেরা, অনেক বৃদ্ধরা কেঁদেছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, শুধু কান্না করলে হবে না, একজন ব্যক্তির মধ্যে আকীদা তার সম্পর্কে আগে ভালো করে জানতে হবে। সে অনেক সময় অনেক বিষয় নিয়ে সে বিতর্কের শিকার হয়েছে, সে সমালোচনার শিকার হয়েছে, সব কিছু না হয় বাদ দিলাম, কিন্তু আজকে আমি যে দুইটা ভিডিও আপনাদেরকে দেখালাম, এই দুইটা সম্পর্কে আপনাদের কি মতামত, কি মতামত আছে দয়া করে আপনারা কমেন্টস বক্সে একটু জানাবেন, এর সম্পর্কে আপনাদের মতামতটা কি।